আর একটা জিনিস আপনাদের জানিয়ে দিই, এখন মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, আপনারা একটু খরচটা কম করবেন। কেন? তার কারণ হচ্ছে মঙ্গল এখন মীন রাশির ঘরে রয়েছে এবং 1 জুন মানে মোটামুটি ওই 31শে মের পর 1 জুন রাত্রের সন্ধ্যের দিকেই মঙ্গল কিন্তু নিজের মেষ রাশির ঘরে চলে আসছে। যতক্ষণ না মঙ্গল নিজের মেষ রাশির ঘরে চলে আসছে, অর্থাৎ আজকের তারিখটা ধরলে আর মোটামুটি 25-26 দিন একটু চেষ্টা করবেন কোনো বড় কাজ না নেওয়ার, কোনো বড় রিস্ক না নেওয়ার চেষ্টা করবেন। যখন মঙ্গল নিজের রাশি মেষ রাশিতে চলে আসবে তখন কিন্তু আস্তে আস্তে আপনারা নিজেদের কারোবার, নিজেদের ব্যবসা, নিজেদের যে চাকরি টাকরি, এগুলোর প্রতি কিন্তু আরও বেশি মনোযোগ হবে এবং আপনাদের কিন্তু ভালো হবে, অন্তত পয়সা লস যাবে না। আর একটা কথা বলে দিচ্ছি, যতক্ষণ এই মীন রাশির ঘরে মঙ্গল রাহু কানেকশান আছে, দেখবেন আপনাদের কিন্তু একটা মানসিক অস্বস্তির মধ্যে দিয়ে যেতে হবে। পয়সা অতিরিক্ত খরচা হবে এমনটা নয়, কিন্তু লাভের দিকটা একটু কম হবে। তার কারণ এখন কিন্তু মেষ রাশির ঘরের দারিদ্র দোষ চলছে এবং মেষ রাশির ঘরে চলছে, এর এফেক্টটা কিন্তু 3-4টে রাশির ওপর, সিংহর ওপর পড়তে পারে, ধনুর ওপর পড়তে পারে, বৃশ্চিকের ওপর পড়তে পারে, ঠিক আছে?